এইমাত্র ঘটল একটি মর্মান্তিক ট্রেন দূর্ঘটনা। চলন্ত ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিল এক মহিলাকে। ঘটনাটি কি করে ঘটল এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। মহিলা যাত্রীকে চলন্ত ট্রেন থেকে ফেলে দিলেন টিকিট পরীক্ষক। জেনারেল টিকিট কেটে এসি কোচে উঠেছিলেন, সেজন্য এক মহিলাকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার অভিযোগ উঠল এক টিকিট পরীক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিয়ানার ফরিদাবাদ স্টেশনে। প্রাণে বেঁচে গিয়েছে ওই যাত্রী। ঘটনায় গুরুতর আহত হয়েছেন বছর চল্লিশের ওই মহিলা। প্রত্যক্ষদর্শীদের দাবি, ট্রেন এবং প্ল্যাটফর্মের মধ্যে আটকে যান মহিলা। দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক। মাথা, হাত ও পায়ে চোট লেগেছে। চলন্ত ট্রেন থেকে ফেলে দেওয়া ট্রেন এবং প্ল্যাটফর্মের মধ্যে আটকে যান ওই মহিলা। তা দেখতে পেয়ে চেন টেনে ট্রেন থামানো হয়। জানা গিয়েছে, ঘটনার জেরে ডান পা ভেঙে গিয়েছে ওই মহিলার। মাথায় গুরুতর আঘাত পেয়েছেন তিনি। দ্রুত তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওই টিকিট পরীক্ষকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। রেল পুলিশের তরফে জানানো হয়েছে, অভিযুক্ত ওই টিকিট পরীক্ষককে চিহ্নিত করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন, এক কথায় বলতে অর্থাৎ রক্ষকই ভক্ষক বললেই চলে। কেননা টিকিট পরীক্ষকের কাজ যে তিনি টিকিট চেক করবেন এবং যাত্রীরা যাতে ভালোভাবে পৌঁছাতে পারে গন্তব্যস্থলে তারই দেখাশোনা করবেন। কিন্তু এই ক্ষেত্রে উল্টো ঘটনা ঘটলো। তো বুঝতেই পারছেন এখনকার কেমন পরিস্থিতি হয়ে উঠেছে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।